পার্ক স্ট্রিট ও অ্যাক্রোপলিস মলের পর এবার গার্সট্রিন প্লেসে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল আজ অর্থাৎ শনিবার সপ্তাহান্তে ভোর চারটে নাগাদ পাঁচ নম্বর গার্সট্রিন স্ট্রিটে ব্যাংশেল কোর্টের পাশে একটি পুরনো বাড়িতে আগুন লাগে প্রথমে স্থানীয় বাসিন্দারা ওই পুরনো বাড়ি থেকে ধোঁয়া উঠতে দেখে দমকলে খবর দেন সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের চারটি ইঞ্জিন আগুনের বেগ এতটাই তীব্র ছিল যে দমকলের আধিকারিকদের বেশ খানিকটা বেগ পেতে হয়েছে এই আগুন নিয়ন্ত্রণে আনার জন্য এরপর ঘটনাস্থলে মোট দমকলের ছটি ইঞ্জিনের চেষ্টায় আগুন কিছুটা খুলেও নিয়ন্ত্রণে এসেছে এখনও বেশ কিছু পকেট ফায়ার রয়েছে সেইগুলোকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে ঘটনাস্থলে উপস্থিত হেয়ার স্ট্রিট থানার পুলিশও ওই বাড়িতে জনবসতি ছিল না বলেই জানা গিয়েছে ওই বাড়িতে আইনজীবীদের চেম্বার ছিল বাড়ির উপরের তলাটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গিয়েছে সিলিন্ডার ফাটার শব্দও পাওয়া গিয়েছে দমকলের প্রাথমিক তদন্তে অনুমান এসি থেকে শর্ট সার্কিট হয়েই আগুন লেগেছে তিন তলার একটি এসি ইউনিট থেকে আগুন লেগেছে বলে দমকল আধিকারিকদের অনুমান শনিবার ছুটির দিনে কিভাবে এসি চলছিল তা খতিয়ে দেখা হচ্ছে সূত্রের খবর পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্তোষ পাঠকের আদি বাড়ি এটি তবে কেউ থাকতেন না এই বাড়িতে অফিস হিসেবে ভাড়া দেওয়া হতো ফাঁকা বাড়িতে কিভাবে আগুন লাগলো